শিক্ষা পরিকাঠামো এবং মিড ডে মিল সহ আট দফা দাবিতে জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তর ঘেরাও করল এসএফআই। কিন্তু সেই আন্দোলনকে ঘিরে তীব্র বিতর্ক। কারণ মিছিলে দেখা গেল সংগঠনের পতাকা ধরে রাস্তার ওপর বসে আছে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বহু স্কুল পড়ুয়া। অনেকেই জানেই না তারা কোন দলের হয়ে কী দাবিতে অংশ নিচ্ছে। সাংবাদিকরা কথা বলতে গেলে তাদের বাধা দেয় এসএফআই সমর্থকেরা। এমনকি সাংবাদিকদের ঘিরে স্লোগানও তোলা হয়। এই ঘটনার কড়া প্রতিক্রিয়া দিয়েছে সমস্ত বিরোধী দল। জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক বালিকা গোলের কথায়, এটা সম্পূর্ণ আইন বিরোধী। শিশুদের নিয়ে এমন রাজনৈতিক কর্মসূচি করা যায় না।
সেই ডেপুটেশন আমরা লক্ষ্য করলাম বারো বছরের নিচে দশ এগারো বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হাতে পতাকা নিয়ে রাস্তায় বসিয়ে রাখেছে, আন্দোলন করছে।
ওকে,
এটা কি করা যায় সরকারি আইন মতো?
একদমই করা যাবে না, একদমই করা যাবে না। Not at all allowed.
কি কি Guideline আছে?
গাইডলাইন আছে কোনো মানে র্যালিতে আদারওয়াইজ কোনো এইরকম ওটাতে বাচ্চার ইউনিফর্ম পরা ওখানে থাকতে পারবে না, আছে গাইডলাইন আছে।
ইউনিফর্ম ছিল না, হাতে ফ্ল্যাগ ছিল,
ইউনিফর্ম হলেও বাচ্চা হলেও হবে না, আমার স্টুডেন্ট পার্টিসিপেট করতে পারবে না,
হাতে দলীয় ঝান্ডা, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট বা হাই স্কুলের স্টুডেন্ট।
যে কোনো যে কোনো স্টুডেন্ট মানেই পারবে না, গাইডলাইন আছে।
হ্যাঁ, আপনি।
আন্দোলনের নেতৃত্বে থাকা এসএফআই জেলা সভাপতি সাব্বির হোসেন বলেন, সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী ষষ্ঠ শ্রেণীতে পড়লে যে কেউ সদস্য হতে পারে। যাদের বাড়িতে দেখার কেউ নেই তারা দাদাদের সঙ্গে এসেছে।
আমাদের যে গঠনতন্ত্র এসএফআইয়ের, সেই গঠনতন্ত্র অনুযায়ী আমাদের ক্লাস সিক্স থেকে মেম্বারশিপ করা যায়, ঠিক আছে। বয়সের কোনো ন্যূনতম মাপকাঠি নেই, মিনিমাম ক্লাস সিক্স এবং যতদূর হায়ার স্টাডি করতে পারে maximum thirty three thirty four. এবার যদি অনেক মানে বড় লেভেলের নেতৃত্ব হয়, যারা অল ইন্ডিয়া লেভেলের নেতৃত্ব, তাদের ক্ষেত্রে বয়সটা কোনো ম্যাটার করে না। সেক্ষেত্রে তারা শিক্ষার সাথে যুক্ত আছে কিনা, ঠিক আছে, শিক্ষা নিয়ে তাদের চিন্তাভাবনা কী এবং দেশের যে শিক্ষা ব্যবস্থাটাকে তারা ভবিষ্যতে কোথায় দেখতে যাচ্ছে সেই হিসাবে সেটা গণ্য করা হয় এবং সেটা সম্মেলন মঞ্চ ঠিক করে। কিন্তু মিনিমাম যে আমাদের মানে হ্যাঁ এন্ট্রি লেভেলটা সেটা ক্লাস সিক্স, ঠিক আছে। এবং আপনারা দেখবেন অনেক ছাত্র হয়তো ক্লাস সিক্সেও পড়ে না, এখানে যারা এসেছে এরকম আছে, আমি জানি চার পাঁচজন এরকম এসেছে। কি হয়েছে, তাদের যা যারা দাদা দিদি যারা রয়েছে তারাই সেবাইটা করে। এবার বাবা মা দুজনই বাগানে কাজে গেছে, মেনলি আপনারাই কভার করেছেন, দেখবেন বাগানের ছাত্র তিনজন এসেছে, ওরা ক্লাস সিক্সেও পড়ে না, ঠিক আছে, ওরা বাংলা ভাষাও বোঝে না, ঠিক আছে, সাদ্রিতে কথা বলে, ঠিক আছে, স্কুলে না গিয়ে না, ওকে দেখার লোক নাই বাড়িতে।
আইনজীবী সন্দীপ দত্ত বলেন, শিশুদের এইভাবে রাজনৈতিক কাজে ব্যবহার করা শিশু অধিকারের পরিপন্থী।
আইনগতভাবে কোনো বাচ্চা যাদের কোনো রকম সেন্সই তৈরি হয়নি যে কোথায় যাচ্ছে কি করছে, এবং আমাদের যেরকম আইন আছে আমরা কাউকে জুভেনাইল বলি, কাউকে হচ্ছে অ্যাডাল্ট বলি, তাহলে এই যে ক্লাসিফিকেশানটা আইনে করা হয়েছে কেন? যে মানুষের মেন্টালিটি যদি গ্রো না করে যে সে কোথায় যাচ্ছে কি অপরাধ করছে সেই সেন্সটুকু যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত এইরকম বাচ্চাদের দিয়ে যদি কোনো মিছিলে বা আন্দোলনে নিয়ে যাওয়া যায়, ওরা তো বুঝতেই পারছে না কেন যাচ্ছে। তাদেরকে যারা প্রভোগ করছে বা এই ধরনের জায়গায় নিয়ে হাঁটছে সেটা একেবারেই অন্যায়। এবং আমাদের যে শিশু শ্রমিক আইন আছে বা অন্যান্য আইন আছে সেখানেও প্রোটেকশন আছে যে এই শিশুদের দিয়ে দিয়ে কোনো রকমভাবে এদের মোটিভেটেড করে কোনো আন্দোলনের সাথে বা কোনো কিছুর সাথে এদেরকে যুক্ত করা যাবে না।
বিজেপি নেতা শ্যামপ্রসাদ তীব্র ভাষায় বলেন, এসএফআই শিশুদের ঢাল হিসেবে ব্যবহার করছে, এটা রাজনৈতিক নৈরাজ্য।
বামফ্রন্ট আজকে মৃতপ্রায় পোস্টারে পরিণত হয়ে গেছে। সাদা চুল যারা ছিল তারা তো আজকে কোমায় চলে গেছে। তাই নিজেদের অস্তিত্ব রক্ষার্থে ছোট ছোট শিশুদের ভুল বুঝিয়ে, যেটা আইনত দণ্ডনীয় অপরাধে বলা চলে, শিশুদের কোনোদিন এরকম করে নিয়ে আসা যায় না। বামফ্রন্টের এই ডিওয়াইএফআই সে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বাচ্চাদের ভুল বুঝিয়ে নিয়ে এসেছে। আর মানুষ তো তাই শিক্ষিত মানুষ এবং যারা বুদ্ধিমত প্রাপ্তবয়স্ক তারা বামফ্রন্টকে বর্জন করেছে। তাই ছোট ছোট শিশুদেরকে ভুল বুঝিয়ে, খাবার হয়তো লোভ দেখিয়ে বা ঘুরতে যাওয়ার লোভ দেখিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তারা কিছু জানে না, তারা কিসের জন্য এসেছে, কি করবে সেটাও জিজ্ঞেস করে দেখুন, তারা বলতে পারবে না। এই যে বামফ্রন্ট নেতা যারা করেছেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার।
অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের দেবজিৎ সরকার বলেন, ছাত্র রাজনীতিতে এমন কলঙ্কজনক অধ্যায় আগে দেখা যায়নি। এরা নিজেদের ব্যর্থতা ঢাকতে শিশুদের ব্যবহার করছে।
এসএফআই স্কুলে মূলত প্রাইমারি স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে জলপাইগুড়ির বুকে একটি রাজনৈতিক উদ্দেশ্যে তারা একটি মিছিল করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বা ভারতের সংবিধান যেটুকুনি আমি বুঝি বা ভারতের নির্বাচন কমিশন যেই ক্রাইটেরিয়া অনুযায়ী নির্দেশিকা যে রয়েছে সেই নির্দেশিকা অনুযায়ী কোনো মতেই কোনো স্কুল পড়ুয়া বা বিলো এইটিন ছাত্রছাত্রীদের নিয়ে কোনোদিনও কোনো রাজনৈতিক দল মিছিল, মিটিং, অবস্থান এগুলো তাদের নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য করতে পারে না বলে আমি যেটা জানি। আর আরেকটা জিনিস, এসএফআই এর কথা বলছেন, এসএফআই এর তো সদস্য নেই বর্তমানে, তাই প্রাইমারি স্কুলের স্টুডেন্টদেরকে বা সিপিএমের যে সমস্ত ছেলেরা ছেলেমেয়েরা রয়েছে, যারা সিপিএমের কর্মী যারা রয়েছেন, তাদের মূলত ছেলেমেয়েদের হয়তো এই মিছিলে নিয়ে এসছে, কারণ তাদের হাতে তো আর এসএফআই এর তো ছাত্র সংগঠন নেই, কোনো কলেজের গেটে তাদের পতাকা ওড়ানোর মতো ছেলে ছেলেমেয়েরা নেই, কোনো সাধারণ ছাত্রছাত্রী এসএফআই এর সাথে থাকে না। তাই হয়তো
না, এক কথায় বলতে গেলে তাহলে কি বলছেন যে এই
এক কথায় এক কথায় বলতে গেলে এসএফআই ছাত্র সংগঠনের যে রয়েছে ছাত্রছাত্রীদের পাশে নেই বা ছাত্রছাত্রীরা তাদের পাশে নেই। মূলত সিপিএমের কর্মীদের শিশুদেরকে দেখুন হয়তো নিয়ে এসছে, বা সাধারণ প্রাইমারি স্কুলে যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা তো আর রাজনীতি কিছু বোঝে না, তাদেরকে ভুল বুঝিয়ে লজেন্স খাওয়াবে বলে হয়তো নিয়ে এসে লালিপপের লোভে তাদেরকে নিয়ে এসে মিছিল করিয়েছে।
একটি আন্দোলন ঘিরে শুরু হওয়া বিতর্ক এখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে।